ফের গাঁজা উদ্ধার আসানসোলে। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে আসানসোল দুর্গাপুর পুলিশের গোয়েন্দা বিভাগ ও আসানসোল দক্ষিণ থানার পুলিশ পাচারের সময়ই 10 কেজি গাঁজা আটক করল। পুলিশ সূত্রে জানা গেছে, কুমারপুর এলাকার জিটি রোডে একটি স্কুটিতে গাঁজা পাচারের সময় পুলিশি অভিযানে ধরা পড়ে যায়। এই ঘটনায় এক মহিলা সহ তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, ধৃতদের নাম অনিল কুমার সিং, জামুড়িয়া বটতলা নামোপাড়ার বাসিন্দা, নেহা অধিকারী বগড়াচটির বাসিন্দা ও অরুণেশ চৌধুরী কুলটির বাসিন্দা। এই বিপুল পরিমাণে গাঁজা কোথা থেকে আনা হচ্ছিল এবং কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল তার তদন্ত শুরু করেছে পুলিশ। জানিয়ে রাখি, চলতি মাসের 2 তারিখে আসানসোলের কুলটি থেকে প্রায় 90 কেজি গাঁজা উদ্ধার করা হয়েছিল। সেই ঘটনায় 10 জনকে গ্রেপ্তারও করেছিল পুলিশ। ব্যুরো রিপোর্ট, Spasta Barta।
আপনার নাম? পিতা? বাড়ি? ঠিক আছে, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 10টা। গাড়িতে গেলাম ছিল। কি নাম আপনার? এই হেলমেট আপনার?